আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জাস্ট একদিনে উনষাট ডলার ইনকাম, অর্থাৎ একদিনে তেত্রিশ ডলার ইনকাম করতে পারছে। বাট এই একদিনে তেত্রিশ ডলার যে ইনকাম করেছে সেটার পিছনে কারণ হচ্ছে একটা ইউটিউব চ্যানেল। সো আমি ইউটিউব চ্যানেলেরটা তোমার তুলে ধরবো, এটা আমার ফ্রেন্ডের ইউটিউব চ্যানেল। সো সব মিলিয়ে সে ইউটিউব চ্যানেলে কাজ করতেছে অনেকদিন থেকে, বাট সে হতাশা বোধ করতেছে। বাট আলটিমেটলি সো গত কয়েকদিনে তার একটা ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে রমজান উপলক্ষে। সো এই ভিডিওটা হচ্ছে দু হাজার পঁচিশ রমজান এলো, রমজান নতুন গজল। সো অবশ্যই তার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার চ্যানেলের লিঙ্কটা দেওয়া রাখবে। সো তোমরা সেখান থেকে সাবস্ক্রাইব করতে পারবে, অথবা ইউটিউবে গিয়ে তোমরা যদি সরাসরি গিয়ে লেখো যে ইউটিউব চ্যানেল, সো তোমরা ইউটিউব চ্যানেল লিখলে তার চ্যানেলটা পেয়ে যাবা। যাই হোক, তোমরা ইউটিউব চ্যানেল থেকে এটা দেখে নিবা। সো আমরা আজকে দেখাবো সে কীভাবে ইনকামটা করতে পারলো এবং তোমাদের একটা এটা ডেফিনেটলি একটা ইনিশিয়ালি একটা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? ইনকাম তোমরা করতে পারবা। সো এই ক্ষেত্রে দেখো, তার আমি কন্টেন্টে চলে আসবো। কন্টেন্ট আসার পর তার এইগুলো ভিডিওগুলো শো করতেছে। সো এই ভিডিওগুলো থেকে সে তার একটা ভিডিও শো করাইতেছে, প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি ভালো ভিউ আসতেছে। এখন রমজান উপলক্ষে সে কয়েকটা ভিডিও আপলোড করছে। সো লাস্ট যে আপলোড ভিডিও একটা করেছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি একুশ তারিখে। সো ফেব্রুয়ারি একুশ তারিখে ভিডিও একটা আপলোড করেছে। সো আজ হচ্ছে মার্চের আমাদের চার তারিখ। সো সে দেখো একুশ তারিখে ভিডিও আপলোড করার ফলে সে টোটাল ভিউজ গেইন করতে পেরেছে সাত লাখ পঁচপান্ন হাজার বাষট্টিটা ভিউ গেইন করতে পেরেছে। সো এই সাত লাখ মানে পঁচপান্ন হাজার বাষট্টি ভিউয়ার্সের টাকা পাইছে কি, আমরা এটা চেক করব। এর জন্য আমরা আসবো অ্যানালাইটিক্স সেকশনে। এখান থেকে সে বলছে your channel got seven lakh and seven thousand sixty four, অর্থাৎ seven lakh seventy six thousand forty seven, অর্থাৎ সাত লাখ ছিয়াত্তর হাজার সাতচল্লিশ ভিউ অলরেডি সে চলে মানে করে ফেলেছে views in the last আঠাশ টেস্ট। ওকে, সো এখানে আরও একটা দেখাইতেছে, দেখো একটা ভিডিও সে র্যাঙ্কিং দেখাইছে, ইনকাম হচ্ছে উনষাট point sixty seven estimate revenue. So এখান থেকে আমরা যদি সিমোর অপশানে ক্লিক করি, সো সি মোর অপশানে ক্লিক করার পর সে ট্রাফিক কেমন ট্রাফিক সোর্স করতে পেরেছে, দেখো স্যার ট্রাফিক সোর্সের পরিমাণটা অনেক বেশি, ঠিক আছে। So watch time, average view, impression অনেক ভালো ছিল ইনশাল্লাহ, মানে হোপফুলি একটা ভালো এঙ্গেজমেন্টও সে একটা তৈরি করতে পেরেছে। যাই হোক, সে অনেক বেশি একটা এখান থেকে নেওয়ার পর সো আমরা তার একটা এখানে বায়োডাটা আমরা যদি ট্রান্সলেট করি, দেখো এখান থেকে আসার পর আমরা তার রেভিনিউতে পর যদি ক্লিক করি, সো দেখো এখানে রেভিনিউতে আসার পর সে এখান থেকে তার কি দেখাইতেছে, লাস্ট আঠাশ দেশের এখানে দেখাইছে। আমরা লাইফ টাইম একদম ক্রিয়েট করি। সো লাইফ টাইমে টোটাল সে একদম টোটাল সে চৌষট্টি point four one dollar income করেছে। বাট আমরা যদি একদিনেরটা লিখে একদিনের হিসাব করবো না ভাই, আমরা সাত দিনেরটা এখান থেকে হিসাব করতে পারবা তুমি। সে দেখো লাস্ট সাত দিনে সে ভিউজ গেইন করেছে, টোটাল ভিউজ গেইন করেছে ছয় লাখ সপ্তাশি হাজার চারশো বিরাশি ভিউজ গেইন করতে পেরেছে।
আর সে ছয় মানে লাস্ট এই সাত দিনে সে গেইন করেছে views gain sorry income gain করতেছে আটান্ন পয়েন্ট টোয়েন্টি ফোর অর্থাৎ উনষাট পয়েন্ট ওয়ান সিক্স ডলার, হ্যাঁ উনষাট পয়েন্ট ওয়ান সিক্স ডলার। এবং সে এই যে এই ভিডিও থেকে আমি বলি যে ভিডিও তার অনেক বেশি ভাইরাল হয়েছে, সে ভিডিওতে সে ভিউজ গেইন করেছে চব্বিশ ঘন্টায় ছয় লাখ উনষাট হাজার দুইশো তেষট্টি ভিউ। এই ছয় লাখ উনষাট হাজার দুইশো তেষট্টি ভিউয়ের সে ইনকাম করেছে আটান্ন পয়েন্ট টোয়েন্টি ডলার, বুঝছো কিন্তু ভাইয়া। তার কিন্তু টোটাল ভিউজ আমরা দেখলাম যে তার টোটাল ভিউজ আসছে সাত লাখ ছিয়াত্তর হাজার সাতচল্লিশ ভিউ। সে কিন্তু তার এখনও প্রায় এক লাখের দেড় লাখের ভিউজ এখনও সে কিন্তু গেইন করেনি। সে জাস্ট সাড়ে ছয় লাখ ভিউজের কারণে টাকা পাইছে আটান্ন ডলার, তার মানে এখনও সে রেভিনিউ অবস্থায় আছে অনেক ডলার। সো সেগুলো ইনকাম হবে ভাইয়া। এই যে ইউটিউব চ্যানেল থেকে যারা ইনকাম করতে যাচ্ছ তারা খুব সিম্পলভাবে ইনকাম করতে পারবা, ঠিক আছে। সো আমি হোপফুলি তোমাদের সঙ্গে কথা বলতেছি আজকে এই চ্যানেলটা নিয়ে। এটা আমার ফ্রেন্ডের চ্যানেল, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। সো তার গজলগুলো অনেক বেশি এসেনশিয়াল, অনেক হেল্পফুল গজল, ঠিক আছে। অবশ্যই ভালো রাখবা, অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।